চোখে চোখে এত কথা মুখে কেন বলো?
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ব্লগ ভালো লাগবে। আমি না আজকে অনেক দিনের পর বাড়িতে থেকে ব্লগ শ্যুট করছি। এই যে সাইকেল টাইকেল নিয়ে এখানে দেখতেই পাচ্ছ না হয়তো, এই যে এখন যাবো একটুখানি বাজারে। তার কারণ হচ্ছে মোবাইল দোকানে যাবো, আমার 4G সিমকে 5G করবো, আর মোবাইল কিনছি তাড়াতাড়ি একটা, তো ওর জন্যই যাচ্ছি আর কি। আর তো আর কিছু কেনাকাটা করারও আছে। আর আমার তো এখন পুজো টুজো করার দায়িত্ব নেই আর কি, মানে আগে ছিল, বাট মা সকাল সকাল উঠে পুজো করে ফেললাম। আমার তো সকাল ঘুম থেকে উঠতে একটু দেরি হয়, ওই জন্য সকালে আমি আর পুজো করতে পারি না। আর এখন কোনো কাজ টাজও নেই। আগে আগে মানে সাড়ে সবাই একটা পুজো করার কাজ ছিল, এখন তো নেই। যাই হোক, আমি একটু বাজারে যাই, তারপর বাজারে গিয়ে কী করে না করি তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলো দেখতে থাকো।
আমি এসেছিলাম মোবাইল দোকানে যাবো বলে, কিন্তু ওই কাজটাই হলো না। তারপরে সামনে একটা cosmetic এর দোকান আছে, তো ঢুকে গেছি। আমার কিন্তু তেমন কোনো কিছু কেনার ছিল না, ঠিক আছে। এমনি একটা দুটো জিনিস বলছিলাম একটু দেখাও দেখি, তো ওইটা দেখতে দেখতে আমার যে কত টাকা বিল হয়ে গেছে তার ঠিক নেই। মানে এটা ভালো লাগছে, আমার যেটা ভালো লাগে ওটা আমি নিই। তো অনেক কিছু নিয়েছি, কি নিয়েছি ওটা তোমাদেরকে একবারে বাড়ি গেলেই শেয়ার করবো। ভীষণ পরিমাণে গরম লাগছে, ওই জন্যই ভাবলাম কি একটু লস্যি খাই। আর আমি কিন্তু
এখানে দাঁড়িয়ে খাইনি, আমি আমার জন্য আমার মায়ের জন্য দু গ্লাস নিয়ে চলে গেছিলাম বাড়িতে বসে খাবো বলে।
অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে গাইস, রসি হচ্ছে। এখনই এলাম, মানে মুখ টুক ধুয়ে যাচ্ছে, যা গরম থাকতে পারছি না। কি রোদ বেরিয়েছে, আমি ভাবছি কখন বাড়ি যাবো, পুরো অবস্থা খারাপ হয়ে গেছে মুখ টুক। বাড়িতে তো শুয়েছিলাম, আমাকে কুরিয়ার ফোন করলো, আমার নাকি পার্সেল আছে, ওর জন্য আবার একটু চলে এসেছে, যাই একটু এগিয়ে, তো ওর জন্য আমি যাচ্ছি পার্সেলটা আনতে।
আমি কিন্তু পুজোতে পরবো বলে একটি ব্লাউজ অর্ডার করেছিলাম, আর কেমন ব্লাউজ এসেছে সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো এই ব্লগে। এরপর কিন্তু দেখছিলাম আমার মাকে রান্না করছে, এইখানে দেখলাম যে আমার জন্য চিংড়ি মাছের মালাইকারি করছে, বাকি মায়েদের জন্য মাছের টক।
গাইস এখন বাজে বিকেল 4:30, এখন আমি যাচ্ছি চান করতে। ফেস এই যে লিপস্টিক আরও পরেছিলাম, যেন মনে হচ্ছে পান খেয়েছি, লিপস্টিক আরও পরেছিলাম, ভিডিও করছিলাম আর কি, তো ওর জন্য ভিডিও করছিলাম একটু। আর এক্ষুনি চান করতে যাবো, তার কারণ হচ্ছে আগে আগে তো পুজো টুজো করতাম, ওই জন্য সকাল সকাল চান করে ফেলতাম, এখন তো করি না, ওই জন্য একটু দেরি হয়ে গেছে, মাফ করে দেন। তো চলো আমি চানটা করি, বাকি কথা পরে এসে বলবো। খিদে পেয়েছে, কি করবো, ওর জন্য ভাবছিলাম এ করবো, আরে তোমার পেঁয়াজি বানাবো, কিন্তু আমার মা তার ঘুরতে চলে গেছে, বেসন টেসন যে কোথায় রেখেছে ভগবান জানে আর আমার মা জানে। খিদেও পেয়েছে, ওর জন্য ডিম ছিল, ডিমটাকে ভালো চাউমিন টাউমিন আছে, কিন্তু সবসময় কি আর চাউমিন খেতে ভালো লাগে বলো গাইস। ওর জন্যই আমি এই যে ডিমের ভুজিয়া করেছি, মুড়ি দিয়ে খেয়ে। মুড়ি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু বলবে, আমার তো বেশ দারুণ লাগে। আর আমি কিন্তু বাড়িতে এখন একাই আছি, কেউ নেই বাড়িতে, একা, আর ফ্যান ট্যান চালিয়ে দিয়েছি, কেউই নেই, ওর জন্য ডিম ভাজা মুড়ি খাচ্ছি।
তো ফ্রেন্ডস, তো বসে গেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি বাজার থেকে কি কি এনেছি। অনেক কিছুই আছে এখানে, আর অনলাইন থেকেও কি কি এনেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি চান করে তো এই কিছুক্ষণ আগেই এলাম, এসে খাওয়া দাওয়া করে নিয়েছি, আবার মানে খেয়ে নিয়েছি, আবারও খিদে পাচ্ছে, কি জানি এখন কি এত খিদে পায়। আর আমি না এর আগে মানে 1 বছর 2 বছর আগে প্রচুর রোগা ছিলাম, তো এখন না একটু শরীর হয়েছে। আমাকে দেখলে সবাই বলে, তোমরা একটু কমেন্ট করে জানাবে তো এখন আমাকে একটু মোটু মোটু লাগে কিনা। তো যাই হোক চলো।
বাজার থেকে আর বেশি কথা বলবো না, বাজার থেকে কি কি নিয়ে এসেছি দেখাই। আর এখন তোমার বাড়িতে কেউই নেই, বেশিরভাগ টাইমে বাড়িতে একাই থাকি, একা থাকতে আমার ভালো লাগে। অনেকবার তোমাদেরকে বলেছিও, আবারও বলছি। আর তোমাদের পুজোর শপিং কত দূর সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আমি তোমাদেরকে দেখাই যে আমি কি এনেছি। এই যে, আর হ্যাঁ, এই লিপস্টিকটা পরেছি, এটা কিন্তু আজকে কিনেছি। ভাই ক্যামেরাতে এমন কেন দেখা যাচ্ছে, অরিজিনাল কিন্তু খুব সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে সবাই এক একটা করে দেখাই। হ্যাঁ, এই হারটা এনেছি, দেখো বাবা ফোকাস নিচ্ছে এখানে দেখো। এই যে এই হারটা এনেছি, আমার বেশ ভালো লাগলো। মানে পুজোতে পুরো বলে এনেছি এমন নয়, ঠিক আছে? তো মানে আমার যেটা ভালো লাগে ওটাই এনে নিই আর কি। তো এর আগেও cosmetic এর কিছু জিনিস আমি এনেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এবারে গিয়েও এনেছি। এখানেই আমার কমপ্লিট, মানে পুজোর বাজার কমপ্লিট। আর বাকি শুধুমাত্র একটা শাড়ি আনবো অনলাইন থেকে, ওটা আনলে কিন্তু আমার পুজোর পুরো শপিং কিন্তু কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, এই যে হারটা এনেছি, এটা আমি তো লাল পাড় সাদা শাড়ি পরবো বলেছি, দেখি যেটা ভালো লাগবে পরবো, সবকিছু যেটা ভালো লাগে সেটাই পরে বেরাবো। এখনো কনফার্ম নয় যে আমাকে এইটাই পরতে হবে, এরকম নয়। এটা একটা এনেছি, চলো এটাকে সরাই। আর কিন্তু এই যে যেহেতু আমি হেয়ার স্ট্রেট করবো, স্ট্রেট নয় স্মুথনিং করাবো, ঠিক আছে? আর হেয়ার স্মুথনিং করাবো, এই যে এইগুলো এনেছি, এই যে ছোটো ছোটো ক্লিপগুলো হয় না, এরকম সাইডে এগুলো মারবো বলে এনেছি, এই ছোটো ছোটো ক্লিপগুলো, এই যে দু পাতা এনেছি আমি। আর এনেছি নেল পলিশ, নেল পলিশ আমি তিনটা এনেছি, তিনটা দেখাই তোমাদেরকে। এই তিনটা নেল পলিশ আমি এনেছি। এই যে হোয়াইট একটা এনেছি, হোয়াইট, এই যে হোয়াইট একটা এনেছি, আর রেড একটা এনেছি, লাল পাড়া সাদা শাড়ি পরবো তো ওর জন্য এই যে রেড একটা এনেছি। আর কিন্তু এই কালারটা বেশ ভালো লাগলো আমার, এনেছি। আর একটু দাম দিয়ে আনি, তার কারণ হচ্ছে নেল পালিশটা না মানে আমার দুটো হাতেই নেল পালিশ থাকে আর কি, ওর জন্য মানে খাওয়া দাওয়া তো হয় এই হাতে, তো ওর জন্য মানে নেল পালিশ যাতে না উঠে যায়, মানে এই যে নেল পালিশটা বলেছি এটা এক মাস থেকে যাবে আরামসে, তো ওর জন্যই আনি যে প্রত্যেক দিন দুদিন অন্তর অন্তর নেল পালিশ পাল্টানো অত সময় আমার নেই, ঠিক আছে? মানে নেল পালিশ পরে তো নিলাম, কিন্তু ওটা যে শুকোবে, শুকোতে যে টাইম দেয়, তো ওর জন্য আমার নেল পালিশ আর বেশি পরতে ভালো লাগে না, মানে পরবো যেটা এক মাস চলে যায় এইরকম আর কি, যে প্রত্যেকদিন যে চেঞ্জ করে পরতে হবে এরকম আমার ভালো লাগে না আর কি। তো ওর জন্য একটুখানি দাম দিয়ে আনি থেকে যায়, তো ওই জন্য এই নেল পালিশগুলো আমার থেকে যায়, ওই জন্য কিন্তু এইগুলোই এনেছি, এই তিনটা নেল পালিশ এনেছি তোমাদেরকে দেখালাম। চলো এটাকে সবাই। আর হ্যাঁ, তোমরা অনেকে বলে দিদি তুমি এত স্পিডে কথা কি করে বলো, আচ্ছা তোমাদের জন্য একটু আস্তে আস্তেই না হয় কথা বলছি, আর মানে আমি যেমন কথা বলি এরকমই বলি, কিন্তু স্পিড হয়ে যায়। আর এই যে লাল টিপ এনেছি, লাল টিপ আমি পরবো, আমি একটু ছোটো দেখে টিপগুলো পরি আর কি, বেশি বড় পরি না, তো এই টিপটা পরবো, বাকি মাকে দিয়ে দেবো, মাও এই সাইজের টিপই পরে। আর এই যে দেখো এইটা এনেছি, এটা কিন্তু কি পুজোতে পরবো নাকি না, না এটা খুললাম, পুজোতে পরবো না, এটা না আগমনী শুট করবো। আমি শ্যুটের জন্য কত কিছু আনি, আদৌ পরে শ্যুট করি করি না। তো এই যে এইটা এনেছি, থেকে যাবে, বিয়েতেও করে নিবো। এটা তো সেই স্যুটের সময় পরবো, তাই না? তো এটা একটা এনেছি স্যুটে পরবো বলে, আগমনী স্যুটে, কিন্তু এইখান থেকে এটা যে সেটা নিয়ে নিয়ে আর ভুলে গেছি। একটা আছে যদিও, কিন্তু ওটা পরলে আমাকে রাধা রাধা লাগবে, আর দুর্গা লাগবে না। আর এটা আনতে হতো গোল্ডেন কালারের, তো দেখি এটা পরবো কিনা ঠিক নেই, বাট এনেছি স্যুটের জন্য এনেছি, স্যুট করবো কিনা ঠিক নেই। চলো এটা সবাই। এই যে দেখো আমার না ভালো লাগছে, ঠিক আছে? আমি অনেকক্ষণ ধরে স্টেশনারি দোকানে আছি, যেটা দেখছি সেটা ভালো লাগছে, কারণ তাড়াতাড়ি পালিয়ে যেতে হবে। অ্যাকচুয়ালি আমার তেমন কিছু আনারই ছিল না, আমি গেছিলাম মোবাইল দোকানে যে সিমটা আমি একটু 5G করবো বলে, কিন্তু ওটাই হলো না আমার। আর বাকি স্টেশনারি দোকানে কত কিছু কিনে চলে এলাম। দেখো এই যে দেখো, এই যে এই কানবালাটা আমি এনেছি, আমার না বেশ ভালো লাগছে দেখে। কিসে পরবো আমি জানি না, হ্যাঁ হ্যাঁ কিসে পরবো আমি জানি না। এই যে দেখো এটা এনেছি। সন্ধ্যা দিবি বলে একজন দাদা এসেছিল, ওই জন্য আমাকে ডাক দিয়েছিল, আমি চলে গেছিলাম। তো এই যে দুলটা তোমাদেরকে দেখালাম কানবালা, আমার বেশ ভালো লাগছে বলেই এনেছি। আরে বেড়া, একে একদিনে ভেঙে যাবে, আমাকে একবারও হতে দিবি না। এই যে দেখো কেমন লাগছে ডিজাইনটা আমাকে জানাবে। আমার তো অলরেডি কানবালা একটা সোনার আছে, ভাবছি আমি যদি এরকম ডিজাইনের একটা কানবালা নিতাম, মানে একটু লম্বা টাইপের কি জানি। দেখো কি সুন্দর লাগছে না, ওয়াও কি সুন্দর লাগছে, happy লাগছে কানবালাটা। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ তো চলো এটাকে সরাই, পরে গোছাবো। তো এরপরে কি আছে দেখাই আমি। এরপরে এই যেটা কোমর বন্ধন এনেছি, আমার কাছ থেকে দাম বেশি নিয়ে নিয়েছে গাই। এই যে এই কোমর বন্ধনীগুলো কত মতন দাম নিতে পারে গো? আমার কাছ থেকে না কত একটা বলছিল, 150 নেবে বলছিল, আমি এনেছি 80 টাকা দিয়ে। এইটা 80 টাকা দিয়ে। আমার তো মনে হচ্ছে এইরকম টাইপের মেলাতে 30 টাকা বিক্রি হয়, আমি দেখেছি মেলাতে 30 টাকা 30 টাকা, ওই দোকানে 30 টাকা 50 টাকা, ওই দোকানে এরকম টাইপের বিক্রি হয়। আমি কি ভুল করে ফেললাম? এই পুঁথির তো একটা মানে গোল্ডেন কালারের আনলে ভালো হতো, গোল্ডেন কালারের কোমর বন্ধনী বেশ দারুণ লাগে, তাই না? আমি এরপরে একটা গোল্ডেন কালারের আনবো, পুঁথিতেও একটা হয়ে গেল। আর এটা এমনি সরু যে স্টোনের থাকে না, একবারে সরু, তো আমি কোমর বন্ধনী যদিও পরি না, তো তার কারণ হচ্ছে আমি আট পরা শাড়ি পরতেই পারি না, ওই জন্যই পরি না। আর অনেকে বাড়িতে আগমনী মানে কাশফুল নিয়ে তো কি হয়েছে, বাড়িতেই রিলস আরও করছে, কিন্তু আমি করছি না। তার কারণ হচ্ছে আমি শাড়ি পরতে পারি না, আট পরে আমি পরতে পারি না, এমনি শুধু ওয়ান প্রিন্টেই পারি, আর কিছু পারি না আমি। আমার ফ্রেন্ড হানি ও সব পারে, ও বলছে পরিয়ে দিবে, ওই জন্য দুজন মিলে একসঙ্গে রিলস করার কথা আছে, মানে সাজার কথা আছে আর কি। এই দেখো এইটা এনেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো এটাকে সরাই আমি। এরপরে কি আছে দেখাই। চকলেট, এরপরে তো বেশি কিছু নেই, এখানে চকলেট আছে, ও আচ্ছা লিপস্টিক আছে। এবার এই কটাতে আমার এত টাকা খরচা হয়ে গেছে আজকে। এই যে দেখো গাইস লিপস্টিকটা দেখো, কোম্পানিটা দেখো, এই যে লিপস্টিক এটাই পরেছি, এইটুকু লিপস্টিক 50 টাকা নিয়েছে। দেখো এইটুকুটা জাস্ট এইটুকু, এই যে এইটুকু, এইটুকু, এইটুকুটাই 50 টাকা নিয়েছে। কালারটাও খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর, কি গোলাপি দেখেই নিয়েছি। দেখুন তো আমার অনেক রকমের কালার আছে, এই কালারটা না খুব সুন্দর লাগে, ছোটো হলে তো কি হয়েছে ভালো লাগছে বলে কালারটা নিয়েছি আর কি। তো এটা নিয়েছি, আর কিন্তু নেই, চকলেট আছে এখানে। আর অনলাইন আর কিন্তু এই যে বিস্কিটটা নিয়েছি, এই খাবো বলে লুকিয়ে বিস্কিট নিয়েছি, আর দুটো লস্যি নিয়েছিলাম খেয়েছি আসতে। আর কিন্তু অনলাইন থেকে এই ব্লাউজটা এসেছে, দেখাই তোমাদেরকে ব্লাউজটা।
যেহেতু লাল পাড় সাদা শাড়ি পরবো ওর জন্য কিন্তু এই ব্লাউজটা নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ, এই যে আচ্ছা এটা কি উঠে যাবে? উঠে গেলে তো বেকার, এতটা ভালো লাগে না, কি বলো গাইস? পুরো এতটা হলে ঠিক আছে, তাহলে আমি এক্ষুনি এবার পরে দেখবো ভালো করে, যদি না ওঠে ঠিক আছে, যদি বেশি উঠে যায় আমি রিটার্ন করে দিব। সে এতটা আরো ভালো লাগে না, পুরো এতটা হলেই একমাত্র ঠিক আছে, এতটা হলে বেকার লাগে পুরো। আর দেখো এইটা এনেছি আমি, কিন্তু অ্যাকচুয়ালি এইটাই অর্ডার করেছিলাম। তোমরা বলবে সেম ব্লাউজ কেন আনলে? দেখো তোমাদেরকে হয়তো মনে হচ্ছে সেম সেম কাপড় সেম কোয়ালিটি সব সেম, কিন্তু এটা এতটা হাতা। এই যে এটা তোমাদেরকে দেখিয়েছি, শেয়ার করেছি, অনেকে আমার কাছ থেকে লিঙ্কও চাইছিল, ঠিক আছে? এই ব্লাউজটা অনেকে আমাকে লিঙ্কও চাইছিল, ব্লাউজটা কিন্তু খুব সুন্দর, লিঙ্ক চাইছিল, দিতে পারিনি। তার কারণ হচ্ছে আমি তো অর্ডার করেছিলাম এটা, এটা চলে এসেছে, এটা ভুল করে চলে এসেছে এটা, তবুও কিন্তু আমি রিটার্ন করিনি। পেছনে আরও খুব সুন্দর ফুল ফুল মতনও আছে পেছনটা, এই যে দেখিয়েছি তোমাদেরকে এর আগেও ফুল ফুল মতো, এই যে ফুল আরও আছে, বেশ সুন্দর। এরকম ব্লাউজ আমার একটাও নেই, পরিও নি, ওই জন্য রেখে দিয়েছি। তো ওই জন্য পছন্দ ছিল, ওই জন্য এটাও এনে নিয়েছি, মানে দুটোই সেম হয়ে গেছে আর কি, ছোটো আর বড়। তো এই ছিল, আর কোনো কিছুই নেই। তোমাদের কেমন লাগলো প্রত্যেকটা জিনিস অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের পুজোর বাজার কতটা হয়েছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো বললাম যে আমার একটাই শাড়ি আনার বাকি আছে, দিলে কিন্তু আমার পুজোর বাজার Complete. যাই হোক চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ব্লগগুলো রোজ দেখো, তোমরা একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখছো, অবশ্যই কিন্তু একটু ফলো করে দিও। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো, আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।
কেন করো তুমি বলো?